নমস্কার বন্ধুরা, ঘরোয়া বিউটি টিপসের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে যারা ঠান্ডার দোষ আছে, যাদের অ্যাজমার সমস্যা আছে বা ঠান্ডা থেকে তারা ভীষণ ভয় পায়। তো পুরো ঠান্ডাতে তারা হয়তো সেভাবে নিজের স্কিনকে চর্চা করে উঠতে পারেনি। তো এখন তাদের হয়, এখন যেহেতু একটু গরম পড়েছে, বেশ কিন্তু গরম পড়ে গেছে, লাস্ট 2-3 দিন ধরে কিন্তু কলকাতায় বেশ একটা গরমের আভাস চলে এসেছে। তো এখন হয়তো মনে হচ্ছে যা আমার স্কিনটা তো ভীষণ ডাল দেখাচ্ছে, ভীষণ ট্যান পড়ে গেছে, কারণ শীতের মধ্যে আমরা প্রচুর রোদ পুড়িয়েছি বা ছাতা না নিয়ে বেরিয়েছি, সানস্ক্রিন ঠিকমতো ইউজ করিনি বা সেভাবে আমাদের স্কিনকে পরিচর্যা করা হয়নি, তার জন্য আমাদের স্কিন একদম ডাল হয়ে গেছে, ছোপ ছোপ দাগ পড়ে গেছে বা বিভিন্ন বিভিন্ন সমস্যা আমাদের সম্মুখীন হতে হয়েছে। তো এখন যেহেতু গরম পড়ে গেছে, তো আমরা এখন আমাদের স্কিনকে আবার আগের জায়গায় ফিরে পেতে চাই। তো তার জন্য আমরা কি করতে পারি, তার জন্যই আজকে একটা বিশেষ face pack নিয়ে চলে এসেছি। সেই ফেস প্যাকটা তোমাদেরকে দেখাবো বানানো, তারপর আমি অ্যাপ্লিকেশান দেখাবো। তো চলো কিভাবে বানাই সেটা আগে দেখে নিই। তো বন্ধুরা, তোমরা দেখেই নিলে এখানে আমি মিশিয়েছি আটা। আটা আমাদের স্কিনে যত রকম ধুলোবালি ময়লা যা থাকুক না কেন সেটা কিন্তু পরিষ্কার করে তুলতে সাহায্য করে, মানে ভেতর থেকে পরিষ্কার করে। আর আমাদের যে লোম ছিদ্রগুলো আছে না, যে পোর্সগুলো, সেইগুলোকে ক্লিন করতে সাহায্য করে। আমরা যদি ঠিকমতো আমাদের এই পোর্সগুলো বা লোম ছিদ্রগুলো যদি ঠিকমতো পরিষ্কার করতে না পারি, তার জন্য কিন্তু আমাদের র্যাশ বেরোয় বা ব্রণও কিন্তু বেরোয়। তুমি দেখবে ঠিক মেকআপ করার পরে বা কোনো কারণে হয়তো মুখটা সেভাবে পরিষ্কার করে উঠতে পারোনি, তখনই দেখবে আমাদের মুখে র্যাশ বেরিয়ে গেছে, না হলে কিন্তু পিম্পল বেরিয়ে গেছে। তো এক্ষেত্রে মুখটা পরিষ্কার রাখা খুব জরুরি, আর সেই কাজের জন্য কিন্তু আমি এখানে আটা ব্যবহার করেছি। তো আমাদের স্কিনের মধ্যে যত ডেড সেল আছে, এক্সট্রা অয়েল আছে, যা আমাদের ধুলো ময়লা নোংরা আর যা আমরা ক্রিম মাখছি, সমস্ত সব কিছু পরিষ্কার করার জন্য আমি এখানে নিয়েছি আটা। তার সাথে আমি মিলিয়েছি একটু টক দই। টক দই আমাদের স্কিনকে না খুব ভালো লাইট করে, মানে স্কিন টোনটাকে খুব ভালো লাইট করে। আমি তোমাদের বলছি, পরপর 7 দিন তোমরা টক দই আর তোমাদের স্কিনে লাগাও, দেখো তোমাদের স্কিনের টোনটা অনেকটাই পরিবর্তন হবে। তো এই সবের মিশ্রণে কিন্তু দারুণ একটা face pack তৈরি হয়েছে। আটা, টক দই সাধারণত আমাদের বাড়িতে তো থাকেই, যদি ঘরে পাতা টক দই হয় তাহলে তো খুব ভালো, আর তা যদি না হয় বাজারে টক দইও কিন্তু লাগানো যাবে। তারপর এইভাবে আমি একটু মুখে লাগিয়ে নেব।
এর জন্য তোমাদের মুখটা ধুয়ে ফেলার বা কোনো কিছু আলাদা আগে করার কোনো দরকার নেই। তো এসব এরকম করে একটু মোটা করে মুখে আমরা একটু লাগিয়ে নেব। আর যেখানে যেখানে ট্যান পড়ে গেছে ঠিক সেখানে সেখানে এই প্যাকটা কিন্তু তোমরা অনায়াসে লাগাতে পারো। আর বন্ধুরা, আমি এর মধ্যে দিয়েছি পাতি লেবুর রস। পাতি লেবুর রস আমাদের স্কিনে একটা ন্যাচারাল ব্লিচের কাজ করে, ইনস্ট্যান্ট আমাদের স্কিনটাকে পরিষ্কার করতে সাহায্য করে। যে ট্যানগুলো পড়ে আছে বা যে নোংরাগুলো আমাদের স্কিনের মধ্যে একদম ঢুকে আছে সেইগুলোকে টেনে বার করতে সাহায্য করে। আর টক দই কিন্তু খুব ভালো ট্যান রিমুভ করে। তো তোমরা চোখ বন্ধ করে এই ফেস প্যাকটা লাগাতে পারো, যদি না কোনো কারণে তোমাদের কোনো উপকরণে অ্যালার্জি থেকে থাকে। সাধারণত পাতিলেবুতে ম্যাক্সিমাম লোকের অ্যালার্জিটা হয়ে থাকে, তো সেক্ষেত্রে তোমরা স্কিপ করতে পারো। শুধুমাত্র আটা আর টক দই দিয়ে কিন্তু দারুণ একটা face pack তৈরি হয়ে যাচ্ছে। তোমরা দিনের মধ্যে একবার অন্তত এই ফেস প্যাকটা ব্যবহার করে দেখো। সকালবেলা ঘুম থেকে উঠে এই ফেস প্যাকটা ব্যবহার করো বা রাত্রে শোয়ার আগে একবার ব্যবহার করো। যদি সকালবেলা তোমাদের টাইম না থাকে তো রাত্রে শোয়ার আগে এটা দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে তারপর টোনার ময়শ্চারাইজার লাগিয়ে শুয়ে পড়ো। তো এভাবে দেখো আমি মোটা করে লাগিয়ে নেব, নিয়ে আলতো করে এভাবে আমি মাসাজ দেবো, যাতে আমার স্কিনে থাকা সমস্ত মরা চামড়া বলো, ধুলো বালি সমস্ত সব কিছু এর সাথে উঠে আসে। এইভাবে মাসাজ দেওয়ার পর আমি আমার স্কিনের মধ্যে 10 মিনিট মতো এটাকে রেখে দেবো। 10 মিনিট পর আমি প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে ফেলবো। ভালো করে আমি মুখটা একটু মুছে নিচ্ছি বন্ধুরা। মুখটা ধুয়ে এসছে আর মুখটা কিন্তু ভীষণ ভালো একটা বেশ নরম নরম লাগছে। আর মুখে কোনো রকম কিন্তু টান ধরছে না, যেহেতু আমি এখানে টক দই দিয়েছি। টক দইয়ের মধ্যে নিজস্ব একটা ফ্যাট থাকে যেটা আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। আর হ্যাঁ, মুখের জল শুকানোর আগে আগেই বন্ধুরা তোমরা টোনার লাগিয়ে নেবে। যে কোনো টোনার তোমরা ইউজ করতে পারো, গোলাপ জল ইউজ করতে পারো, কিংবা বায়োটিক্সের দুটো টোনার থাকে, একটা হচ্ছে কিউকাম্বার টোনার যাদের অয়েলি স্কিন, আর একটা হচ্ছে হানি টোনার যেটা হচ্ছে যাদের ড্রাই স্কিন। তো এই দুটো টোনারের মধ্যে যে কোনো একটা টোনার তোমরা লাগিয়ে নিতে পারো। আর যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু ডাবরের যে গোলাপ জলটা সেটাও কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। নিয়ে ময়শ্চারাইজার অবশ্যই লাগানো মাস্ট। তো বন্ধুরা, যদি তোমাদের কোনো রকম স্কিনের সমস্যা থেকে থাকে, যদি কালচে হয়ে যায় ত্বক, ভীষণ ট্যান পড়ে যায়, কিংবা স্কিন ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, কিংবা অয়েলি হয়ে যাচ্ছে, ব্রণ বেরোচ্ছে, স্কিনে কোনো গ্লেজ নেই, তো সমস্ত সমস্যার সমাধান করে দেবে এই ফেস প্যাকটা। প্রতিদিন রাত্রিবেলায় একবার করে তোমরা মুখে লাগাতে পারো। বন্ধুরা, আজকের এই ফেস প্যাকটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করো, তারাও যাতে এই ভিডিওর বেনিফিটটা পেতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।